হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো।
আগেই তোমাদের একটু বলে দিলাম, তো এই ভিডিওটা আমার আজ দুদিন লেট হয়ে গেল। রথযাত্রা দিনের ভিডিওটা আমি বানিয়েছিলাম, কিন্তু আমি আপলোড দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু প্রবলেমের কারণেই সেই জন্য আর দিতে পারিনি। বৌদিভাস এসেছিলো একটা, তা হলো আর একটা প্রবলেম ছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো চলো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে একটু জানিও।
আসছে না, বৌদি ভাই একলাই আসছে, আর বৌদি ভাইয়ের মেয়েকে নিয়েই আসছে। আর আকাশের ওয়েদারটা এতটাই পরিমাণে খারাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো সকাল থেকে এখনও বৃষ্টি চলেই যাচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। জানি না বিকেলবেলা কি হবে। বিকেলবেলা তো মানে আমাদের এখানে কৈখালি রথযাত্রা দেখার জন্য মানে ইচ্ছা প্রচণ্ড আছে, ওখানেই যাব ঘুরতে। তো জানি না আমাদের আদৌ যাওয়া হবে কি না, প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, এখন রান্না করছি, মা তোমার দাদা ভাই গেছে। আমাদের মন্দিরের কিছু কাজ বাকি রয়েছে এখনও, তার জন্য ওই জিনিসপত্র কিনতে গেছে। আর দেখো এদিকে বৃষ্টি হচ্ছে এখনো। আর বৌদি ভাইকে ফোনও করেছিলাম, বললো আমার একটু আসতে দেরি হবে, আমি রান্না করছি। আর আজকে পুকুর থেকে বেশ বড় সাইজের একটা মাছ ধরেছি, আমি ছিপ ফেলেই মাছটা ধরেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে মাছ ভাজছি আর এগুলো ভেজে রেখে দিয়েছি। আর এই মাছগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ মাও তো আজকের নিরামিষ খাচ্ছে, মাছ খাবে না। তো পুকুরের মাছ মা তো বাড়িতে থাকে না, তার জন্য মার জন্য ফ্রিজের মধ্যে মাছ কটা রেখে দেবো। আর এই যে সবজি কেটে নিয়েছি, তো আলু মাছের ঝোল করব ভাবছি, আর ভেন্ডি আলু ভাজা করবো, আর বেশি করব না, কারণ বিকেলে মেলাইতে যাব, তখন হচ্ছে গিয়ে খাবার নিয়ে আসবো। তার জন্য আজকে একে দুপুর হয়ে গেছে, তার জন্য বেশি কিছু রান্না করছি না। দেখো বলতে না বলতে কত জোরে বৃষ্টি এসে গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বৃষ্টির আবহাওয়াটা, কত বড় বড় ফোঁটা পড়ছে। এই যে দেখো আকাশের ওয়েদারটা ভীষণ খারাপ, জানি না আমাদের আদৌ মেলায় যাওয়া হবে কিনা। এই যে দেখো, যাই হোক চলো রান্নাটা সেরে নিই। বৌদি ভাই কখন আসে দেখি, এই বৃষ্টি বেলায় আবার আগাতে নিয়ে আসতে হবে। চলো ওপরে বৌদি ভাই, আমরা রিলস বানাতে বৌদি ভাই দুপুরবেলা এসছে, তখন ভিডিওটা করা হয়নি, রান্না করছিলাম তো একটু ব্যস্ত ছিলাম। অনেকদিন পর বৌদি ভাই এসছে, তার জন্য তোমার দাদা ভাই আমাদের ভিডিও মানে ক্যামেরাম্যান হয়েছে। আর আমাদের বৌদি ভাই ড্যান্স করছে, চলো একটা ড্যান্স তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার বৌদি ভাই কেমন ড্যান্স করে একটু পরে, এখনও সামনাসামনি হলেও দেখবে না, মানে করবে না ড্যান্সটা। আর এদিকে এখনও বৃষ্টি থামেনি, ছাদের মধ্যে এসেছি আজকে, অনেক দিন পর ছাদের মধ্যে ভিডিও বানাতে এসেছি। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে এখনও টিপটাপ। তো এবার যাব জগন্নাথ দর্শনে। তো এখন তো এই বৃষ্টির মধ্যেও যেতে হবে, কারণ বছরে একবার জগন্নাথ দর্শন পাওয়ার সুযোগ পাই, তো তার জন্যই যাব। আর এই যে আমার ভাইজি, এই তো এটা আমার ভাইজি, ওই ফার্স্ট টাইম আমার বাড়িতে এসছে, কখনো আসেনি, ফার্স্ট টাইম এসছে। তো চলো এখন নিচে যাব, রেডি হবো, তারপর যাব।
কই নাচো। আমি ওর মতো ড্যান্স করতে পারি না, ঠিক আছে?
আমরা রথযাত্রা বেরিয়ে পড়েছি সবাই, আমি, মা, দিদিভাই, বৌদিভাই সবাই মিলে যাচ্ছি রথযাত্রা রথ দেখতে। বছরে একবার কতটা মানে আনন্দ হয় সবাই এটা জানো তো। দেখো আমি আর দিদিভাই আর মা গেছিলো, আর বৌদিভাই ওখানে দাঁড়িয়েছিল, আর তোমার দাদাভাই। দেখতেই পাচ্ছ কেমন ভিড়। তো এতটা ভিড়ের মধ্যেও কেউ একসাথে গেলে অসুবিধে আছে, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর বৌদিভাই ভিডিওটা বানাচ্ছিল আর আমি যাচ্ছিলাম মালা চড়াতে জগন্নাথে। তো সবাই মিলে রথ টানাটা একটা মজাই আলাদা, আর এতটাই আনন্দ প্রতি বছরে একবারই পাওয়া যায়, সৌভাগ্যটা একবার। আর বিশেষ করে আমাদের একটু লেটও হয়ে গেছিলো, মানে রথ আমরা এখানে রিলস বানাচ্ছিলাম ছাদেতে, ছাদে রিলস বানাতে বানাতে আমাদের এদিকে দেরি হয়ে গেছিলো। তো মা বকাবকি করছিলো, তাও এসছি, মা আসবে না বলেছিলো, মাকে জোর করে নিয়ে এসছি। আর এদিকে দেখো সবাই মিলে রথ টানছে, সবচেয়ে বড় রথ আমাদের মোড়ের ওপরে পাঁচটা রথ এসেছিলো। তো ফার্স্ট টাইম এটা বড় রথ, তারপরে আছে তিনটে রথ। এটা একটা রথ দারুণ সাজিয়েছিল, সেই রথটা দেখো এত সুন্দর সাজিয়েছে। এটা ছোট বড়, কিন্তু ছোট কোনো জিনিস নয়, ঠাকুরই তো সব একই, কিন্তু এই রথটা দারুণ সাজিয়েছিল।
এত দারুণ কাট।